আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি কাজের। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ঘরে RFL PVC board দেওয়া সিলিং ডেকোরেশন কাজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা কাজ করছে খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে। ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দরভাবে কাজগুলো করছে। আপনারা যারা যারা আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য, দোকানপাটের সৌন্দর্যের জন্য এরকম RFL PVC board দিয়ে খুবই কম খরচে কাজ করগুলো করাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা এগুলার কাজ সারা বাংলাদেশে জুড়ে করি, আমাদের টিম সারা বাংলাদেশ জুড়ে করে। আমাদের মাধ্যমে অবশ্যই এগুলো করায় নিতে পারেন। বিনা অ্যাডভান্সে আমাদের মাধ্যমে করায় নেবেন। আমাদের কাজের আগে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, কাজ শেষে টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ঘরে কমপ্লিট করা কাজ। আপনারা দেখেন কাজগুলো কমপ্লিট করার পরে রুমের কী সৌন্দর্য একটা বৃদ্ধি পেয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের মাধ্যমে এগুলার কাজ করে নিতে পারেন। আমরা এগুলার কাজ করে থাকি পার স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা, মালামাল ফিটিং সহ একশো চল্লিশ টাকা। এর থেকে বেশি আর এক টাকাও আমাদেরকে দিতে হবে না। একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে সব কমপ্লিট করা কাজ, কমপ্লিট দিয়ে আসবো আমরা কাজ। তো আপনারা যারা যারা আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। আপনাদের মন মতো ডিজাইন দিয়ে আপনারা কাজগুলো করায় নিতে পারেন। আমাদের কাছে আরও অনেক রং বেরঙের ডিজাইন আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে কাজ করবেন। দেখেন এখানে আরও একটা রুম, সবগুলো সিম্পল ডিজাইনের মাধ্যমে কাজগুলো করা হয়েছে খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে আমাদের মিস্ত্রিরা কাজ করেছে। দেখতে পাচ্ছেন কাজের কী সৌন্দর্য একটা ফিনিশিং। আপনারা দেখেন সুন্দর করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এগুলো দেখতে হুবহু জিপসনের মতো, কিন্তু এগুলো জিপসন না, এগুলা RFL PVC board দিয়ে কাজগুলো করা হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত।